সবার চোখে ধুলো দিয়ে ওই লেড়কিকে তুলে নিয়ে এসেছি, তবে বড্ড ছটফট করছে। না, আগে বাঁধনটা খুলে দিই। কী রে বেটিয়া, ছটফট করলে না ছুরি মেরে দেবো। আইসক্রিম খাবি, চকলেট খাবি, খেলোয়ানা নিবি, দেখ না এইবার তোর সঙ্গে কি করি। হ্যালো বন্ধুরা, আগের পর্বে তোমরা দেখেছো পাখিকে কিভাবে ছেলে ধরা লোভ দেখিয়ে ধরে নিয়ে গেছে। চলো দেখি এরপর কি হয়। তুমি দেখেছো পাখি ঘরে আছে, এরা সব এখানে, পাখি একা একা ঘরে কি করছে? যাই তো আমি একবার ঘরে গিয়ে দেখে আসি তো। হ্যাঁ গো বৌদি, ওই রকমই তো দেখলুম যেন ঘরে ছুটে যাচ্ছে। না, আমি একবার দেখেই আসি, আমার মনটা যেন কেমন হচ্ছে। এই তোরা সব এখানে বসতো, আমি পাখি ঘরে আছে কি একবার দেখে আসি। এই পাখি, পাখি, এই পাখি, পাখি কয় রে? ওই পাখি আর কোথায় যাবে, পাখি ঘরেই আছে, ও সাড়া দিচ্ছে না, খেলছে মনে হয় একা মনে, তাই সাড়া দিচ্ছে না। যাকগে, আজকে ছেঁড়া জামা কাপড় দিয়ে কত বাসন পাওয়া গেল। তবে আমারও মনটা কেমন হচ্ছে, অত বাসন সব রেখে চলে গেল, জামা কাপড়গুলোও নিয়ে গেল না, কি জানি কি করছে বউটা। আরে এই দৃষ্টি মিষ্টি, তোদের বনিতে তোদের সঙ্গেই খেলছিল, হঠাৎ করে বনি ঘরে গেল কেন? হ্যাঁ জুলি আন্টি, আমরা তো খেলছিলুম, হঠাৎ করে এইখানে এসে দেখলুম তোমরা বাসন নিচ্ছ, তাই তো আমরা দাঁড়িয়ে পড়েছিলুম একটুখানি। ওই আন্টিটা নয় বনিকে অনেক খেলা দিচ্ছিল, বনি কিন্তু একটাও খেলা নেয়নি। তারপর ছোটো বনি কোথায় গেল আর তো খুঁজে পেলুম না। এই দিদি, তুই তো চলে গেলি, ছোটো বোনটিটা বনি নয় আন্টির কাছেই দাঁড়িয়েছিল। আন্টি বলছে কত খেলা দেবো নিবি? আমি বললুম নেবো না, তুই মাকে বলবি বলে তো আমি ছুটে এলুম যে দেখ দিদি আমি খেলা নিইনি। তারপর বনি কোথায় গেল কোথায় গেল কি জানি, মনে পড়ছে না তো। আরে এই দৃষ্টি মিষ্টি, আন্টি আবার কখন খেলা দেবে বলছিল? কই আমি তো শুনিনি কখন খেলা দেবে বলছিল। আমি তোর কাছে কোনো খেলাও দেখিনি, তোরা কি ঠিক বলছিস? হ্যাঁ গো জুলি আন্টি, আমরা ঠিকই বলছি। আমি তো আগে কোনো দিন শুনিও নি যে বাসনওয়ালাদের কাছে খেলা থাকে। আন্টি অনেক খেলা ছিল, প্রজাপতি ছিল, গাড়ি ছিল, কি সুন্দর সুন্দর খেলা ছিল। বনিকে তো বলছিল নিতে, বনি নেয়নি, ছোটো বনিটা নিয়েছে কি কি জানি। বৌদি বুঝতে পারছো কিছু? এ নিশ্চয়ই কোনো গণ্ডগোল আছে। বাসনওয়ালার কাছে আবার খেলা থাকে নাকি? পাখিকে আবার তুলে তুলে নিয়ে যায় না তো? কি জানি, বৌদি তো গেছে কখন খুঁজতে। কয় দেখি তো বৌদিকে আবার ডাকি তো। ও বৌদি, বৌদি, পাখিকে খুঁজে পেলে? হ্যাঁ বনি, আর ডাকতে হবে না, আমি এসে গেছি। তবে পাখিকে আমি কোথাও খুঁজে পাইনি ঘরেতে। আমাদের ঘর দেখলুম, ওদের ঘর দেখলুম, কয় দেখতে তো পাইনি। তবে পাখি কোথায় গেল বলো তো? পাখিকে ধরে নিয়ে যায়নি তো ওই মহিলাটা? বৌদি বলো কি গো, তবে কি পাখিকে তুলে নিয়ে গেল? তাহলে পলাশ আমাকে আর রক্ষে রাখবে না, বিপদ হলো বলো তো। হ্যাঁ হ্যাঁ চলো চারি জায়গায় খুঁজি, এখনও বেশি দূর যেতে পারেনি।
ওই জন্য বৌদি বাসন ফেলে রেখেই পাইলেছে, একটু ঘাবড়েই গেছে। কিন্তু পাখিকে তো দেখতে পেলুম না, কোথায় পাখি আছে। জানো বৌদি, যখন এসেছিলো না তখন ওর কাছে কোনো পুল্লি দেখিনি। আমি যখন ফোন করতে গেলুম এসে দেখছি ওর কাছে একটা মস্ত বড় পুল্লি। তবে কি ওই পুল্লিতে পাখিকে ভরে নেয় না তো? হ্যাঁ, কি বলছো গো তুমি? হ্যাঁ গো বৌদি, ওর কাছে একটা পুটুলি ছিল, বাসন ফেলে দিয়েছে, তবু পুটুলির হাতছাড়া করেনি। না, আর দেরি করে কাজ নেই, পিয়াটাকে দেখি পিয়া কোথায় গেল। কি হয়েছে বনি? আমার নাম করলে আমি এসে গেছি, কি হয়েছে বলো? আর বলুনি, পাখিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, কি বলছো? পাখি তো এই সবে ঘরেতেই ছিল। আরে আর বলুনি পিয়া, এখানে বাসনওয়ালা এসেছিলো, সব বাসন ফেলে রেখে পাইলেছে, তারপরেই তো বৌদি বলছে পাখিকে খুঁজে পাচ্ছি না। হ্যাঁ বলো কি গো? ও রাজু বলছিল একটাই গ্রামে ছেলে ধরা ঢুকেছে, পুলিশও তাকে ধরার চেষ্টা করছে। তবে তোমরা পাখিকে ভালোভাবে খুঁজেছো সব জায়গায়? পিয়া, সব জায়গায় খুঁজেছি, পাখিকে খুঁজে পাইনি। এ কি জ্বালা হলো বলো দেখিনি, কোথায় এখন খোঁজা যায়? তোমরা একটুকেও মেয়েটাকে খেয়াল রাখতে পারলে না। পিয়া চলো, আর দেরি করে কাজ নেই, আমার মন বলছে ওই বাসনওয়ালাই পাখির সঙ্গে কিছু করেছে, তাড়াতাড়ি চলো গিয়ে খুঁজি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলো, গাড়িটা করেই যাই চলো। যাক গে, বাড়িতে চলে এসেছি। সবার চোখে ধুলো দিয়ে ওই লেড়কিকে তুলে নিয়ে এসেছি। তবে বড্ড ছটফট করছে। না, আগে বাঁধনটা খুলে দিই, দেখি কি করছে ওর ভেতরে। কী রে বেটিয়া, এত ছটফট করছিস কেন? নড়াচড়া অত করিস নি, দাঁড়া চলে এসেছি, আর ভয় নেই। তবে মন্টুকে শ্যামলকে ডাকি যে তোদের মুরগি ধরে এনেছি, নিয়ে চলে যা। এই বেটিয়া, বেশি ছটফট করলে না ছুরি মেরে দেবো। না, আর দেরি করে কাজ নেই, ফোনটা গিয়ে একবার করি মন্টুকে, বলি নিয়ে যা তোদের চিড়িয়াকে, ওকে ঘরে রেখে যাই, এখানে কেউ আসবে না। ও তো রাস্তাঘাট চেনে না, বাড়ি যেতেই পারবে না। খুব লোভ হয়েছে, আইসক্রিম খাবি, চকলেট খাবি, খেলোয়ানা নিবি। দেখ না এইবার তোর সঙ্গে কি করি আমরা, দেখ। হি হি হি। এই বেটিয়া, এখানে চুপ করে বস, আমি এই গেলুম আর এলুম, তোর একটা ব্যবস্থা এক্ষুনি করতে হবে আমাকে, আজ মোটা টাকা নিতে হবে। এই বেটিয়াকে না মন্টুর হাতে তুলে দিয়ে আমাকে এখান থেকে চম্পট দিতে হবে। শুনছি নাকি পুলিশও খোঁজাখুঁজি করছে, তবে আমি এখানে থাকি কেউ জানে না, শুধু ওই চাওয়ালাটাই জানে। না, সাবধানের মান নেই, কোথা থেকে কে বা শুনতে পেয়ে যাবে। যাই, আমি টপ করে মেয়েটাকে ওর হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করি, দিয়েই আমি চম্পট দেবো। এই মোটে খুঁজে পাচ্ছি না, কোন দিকে গেল বলো তো? নিয়ে কি চলে গেল? তবে চাওলাটা বললো এই বাসনওয়ালাটা নাকি এই দিকেই ঢুকেছে। চলো তো বনি, একবার ভালো করে খুঁজি গিয়ে।
হ্যাঁ গো পিয়া, আমি তো রাস্তাতে অনেক লোককে জিজ্ঞাসা করলুম, সবাই বলে এধারেই এসছে। চলো চলো, এ তো মনে হচ্ছে এখানে ফাঁকা, কেউ কোথাও নেই। তুমি একবার ভালো করে খোঁজো না, চলো না দেখি। পাখি পাখি এধারে কোথাও আছিস? যদি থাকিস সাড়া দে। ও পাখি পাখি, তোর কোনো ভয় নেই। পাখি কোথায় রে? পিয়া তুমি ওধারটা যাও, আমি এধারটা দেখি। হ্যাঁ গো বনি, তুমি ওধারটা যাও, আমি এধারটা দেখি। ওই পাখি পাখি কোথায় গেলি রে? পাখি সাড়া দে, আমি এসে গেছি, ভয় নেই, এখানে যদি থাকিস সাড়া দে। হুম হুম, কোথায় কে যেন মনে হচ্ছে উহু করছে, পাখি নয় তো? কই দেখি তো একবার। ও বাবা, ওটাকে? হ্যাঁ ওই তো, ওই তো পাখি বসে আছে মুখে বাঁধা। বনি বনি এধারে এসো। পিয়া পিয়া খোঁজ পেয়েছো? ওই দেখো পাখি কোথায় বসে আছে, মুখটা বাঁধা। হ্যাঁ বলো কি গো? হ্যাঁ তাই তো দেখছি। হ্যাঁ চলো চলো চলো, চুপি চুপি যাই, ওখানে যাই, চলো দেখি। পিয়া তুমি ওকে নিয়ে আসো, আমি রাজুকে পুলিশে খবর দিতে বলি। রাজু নাহলে খুঁজবে, এখানে ঠিকানাটা বলে দিই। হ্যাঁ বনি তুমি বলে দাও টপ করে, আমি ওকে গিয়ে নিয়ে আসি। পাখি তোর কোনো ভয় নেই, আমরা এসে গেছি। তোর কি খুব কষ্ট হয়েছে? অনেকক্ষণ ধরে মুখ বেঁধে রেখেছে। হ্যাঁ অনেকক্ষণ ধরে ওই আন্টিটা আমার মুখ বেঁধে রেখেছে। চলো চলো এখান থেকে পালাই, চলো পাখিকে নিয়ে পালাই। চলো রাজু আসছে, পুলিশ নেই, আমরা তার আগে পাখিকে নিয়ে এখান থেকে চলে যাই। চলো, পাখি খুব ভয় পেয়ে আছে, চলো। বন্ধুরা তোমরা দেখলে তো তো পাখি বাবা মার না কথা শোনায় পাখির কী হলো।